আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raysa Cook. আজকে আমি আপনাদের সঙ্গে বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই রেসিপি শেয়ার করব। এটা সবার অনেক পছন্দের এবং জনপ্রিয় একটি খাবার। এটা বানানো খুবই সহজ, হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। সকালে কিংবা বিকালে নাস্তা হিসাবে একদম পারফেক্ট একটি রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন কিছু ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আর দেরি নেই, চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। এখানে আপনারা ময়দার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু 3টা মোগলাই বানাবো এজন্য আমি ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে নিব 1 চা চামচ লবণ, দিয়ে নিব 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি তেল আর লবণটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর লবণ ময়দাটার সাথে ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিব নর্মাল টেম্পারেচারের পানি। আমি কিন্তু একসাথে সব পানি দিয়ে নিব না, অল্প অল্প করে পানি দিয়ে নিব। আমরা বাসায় রেগুলার যেভাবে রুটি বানানোর জন্য ডো তৈরি করে নেই, এটাও ঠিক সেভাবেই হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি আর একটু ডোটাকে মথে নিব, যেন ডোটা একটু নরম। এরই মধ্যে ডিমটাকে রেডি করব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি, 1 টেবিল চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ। এখন আমি সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নিব আগে থেকে ফেটে রাখা ডিম। আমি এখানে 2টা ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। এখানে আমি 2টা ডিম নিয়েছি, যে যার মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমার ডিমের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন মিশ্রণটিকে আমি সাইড করে রেখে দিব। আমি একটা বোর্ড নিয়েছি, এখানে আমি একটু আটা ছিটিয়ে নিব। এখন আমি একটা রুটি বানিয়ে নিব। আমরা বাসায় যেমন নর্মাল রুটি বানাই ঠিক তেমনভাবে একটা রুটি বানিয়ে নিব।
আমার রুটিটা বানানো হয়ে গেছে। আমি কিন্তু এটা অনেক বড় করে নিয়েছি, যেহেতু আমি মোগলাই বানাবো এই জন্য আমি একটু বড় সাইজের বানিয়ে নিয়েছি। এটাকে বেশি পাতলা বা ভারী বানানো যাবে না। এখন আমি এর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে নিব। আমি কিন্তু পুরাটা রুটির মধ্যে মিশ্রণ দিব না, মাঝখানে দিয়ে নিব। এখন আমি এক সাইড ভাজ করে নিব। আমি ডিমের মিশ্রণটি সাইডে লাগিয়ে নিব যেন আরেক সাইড ভালোভাবে লেগে যায়। আমার মোগলাই বানানো হয়ে গেছে। এখন আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। আমি তেলটাকে বেশি গরম করব না। এখন আমি এর মধ্যে রুটিটা ছেড়ে দিব। এটা আমি যে পাশে ভাজিয়ে নিয়েছি সে পাশে নিচের দিকে দিতে হবে, না হলে রুটিটা খুলে যাওয়ার চান্স থাকে। তেলটাকে বেশি গরম করে নিব না, কারণ তেলটাকে গরম করে নিলে উপরের দিকে ভাজা হয়ে যাবে, একটা রং চলে আসবে। এজন্য হালকা গরমেই এটাকে ছেড়ে দিতে হবে। নিচের অংশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। বাসায় এভাবে মোগলাই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আমার মোগলাই ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিব। মোগলাইটা হালকা ঠান্ডা হওয়ার পর এটাকে আমি স্লাইস করে কেটে নিব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর করে মোগলাই বানিয়ে ফেলা যায়। আপনারা চাইলে আজকে আমার টিপসগুলো ব্যবহার করে এই মোগলাই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। বিকালে নাস্তার জন্য কিন্তু এটা একটি পারফেক্ট রেসিপি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কিছু ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।